গতকালকে ইন্ডিয়ান এয়ারলাইন্স, যেটা যুক্তরাজ্যের উদ্দেশ্যে সফরে যাচ্ছিল, আপনারা দেখেছেন বিমান দুর্ঘটনা যে হয়ে গেল, সেখানে একটা ছবি ফেসবুক অনলাইন সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে। এক ভদ্রলোক ছয় বছর ধরে তিনি ইংল্যান্ডে থাকেন, তার স্ত্রী ডাক্তার, তিনি ইন্ডিয়ার থাকেন, তিনটা সন্তান, দুই ছেলে এক মেয়ে। দীর্ঘ ছয় বছর সেখানে থেকেছেন, সাধনা করেছেন, কষ্ট করেছেন, টাকা অর্থ উপার্জন করেছেন। তিনি এবার স্বপ্ন দেখলেন তার সন্তান স্ত্রী সহ তিনি বিদেশে সেটেল হয়ে যাবে। এই স্বপ্ন নিয়ে তিনি প্লেনে উঠেছেন। দুই সন্তান, স্ত্রী, আরেক মেয়ে, তিন সন্তানকে উঠেছেন। আনন্দ ঘন মুহূর্ত ফেসবুক স্ট্যাটাস দিয়ে ভাইরাল করেছেন, আত্মীয় স্বজনের কাছে পাঠিয়েছেন। মাত্র দশ সেকেন্ডের মাথায় জীবনটা এখানে শেষ হয়ে গেল, স্বপ্ন এখানে শেষ। এরকম প্রতিনিয়ত আমাদের চোখের সামনে হাজার লাখ ও কোটি মানুষের স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বাস্তবতা হচ্ছে আমরা এখান থেকে কোনো শিক্ষা গ্রহণ আমরা করি না। এই ব্যাপারে কোরআন বারবার আমাদেরকে সতর্ক করেছে। কোরআন আমাদেরকে বলেছে, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় নির্ধারিত, এটা যার যখন চলে আসবে নির্ধারিত সময়, এক সেকেন্ডও আগ পিছ করা হবে না। আর মৃত্যুর সময় যারা আসে নাই, সে যে কোনো মূল্যে এখান থেকে সে বেঁচে যাবে। এক যাত্রীর খবর পেলাম, দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে একজন দশ মিনিটের জন্য তিনি ফ্লাইট ধরতে পারেন নাই, তিনি ওই ফ্লাইটে উঠতে পারেন নাই দশ মিনিটের জন্য। তিনি আফসোস করেছেন, কান্না করেছেন, দুঃখ করেছেন। কিন্তু পরক্ষণে যখন বিমান দুর্ঘটনা ঘটলো, তার ব্যাপারে শুনতে পেলাম যে পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে তিনি একজন, যে দশ মিনিট বিলম্বের কারণে ওই বিমানটা ধরতে পারেন না, যে বিমান অ্যাক্সিডেন্ট করে সমস্ত মানুষগুলো মারা গেছে। এখান থেকে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মৃত্যু আমাদের জন্য অবধারিত, কিন্তু সেই সময়টা কখন আসবে আমরা কেউ জানি না। জ্ঞানী এবং বুদ্ধিমান যারা, তারা অল্পতে তুষ্ট হয়, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করে। আমরা কি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো না ইনশাআল্লাহ? একটু জোর আওয়াজে বলুন না আলহামদুলিল্লাহ। হাদিস শরীফ থেকে একটা ছোট্ট তথ্য আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহর দেওয়া অল্প নিয়ামতে যে বান্দা সন্তুষ্ট হয়, মহান আল্লাহ তাআলা ওই বান্দার অল্প ইবাদতে সন্তুষ্ট হয়ে যায়। আমি আবার বলছি, আল্লাহর দেওয়া অল্প নিয়ামতে যে বান্দা সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার পক্ষ থেকে অল্প ইবাদতে স্বয়ং আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়।
এই জন্য পৃথিবীতে অল্প পেয়েছেন, হাহুতাশ, আহারে আমার নাই, এর গাড়ি আছে, বাড়ি আছে, মিল আছে, ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, আমার কিচ্ছু নাই। এই ধরনের আফসোস মনের মধ্যে রাখবেন না কখনো। শুধু এতটুকু মনে রাখবেন যে এই সফরটা কিন্তু একেবারেই সংক্ষিপ্ত সফর, একদম সংক্ষিপ্ত সফর। যে কোনো মুহূর্তে সংক্ষিপ্ত সফর আমার শেষ হয়ে যাবে। এই জন্য অবৈধ ইনকাম, হারাম, হালাল, জায়েজ, নাজায়েজ, ঘুষ, ঘুষ, দুর্নীতি, এগুলা করার কোনো মানেই হয় না। মানুষকে ঠকিয়ে, ধোঁকা দিয়ে, বোকা বানিয়ে বিলাসী জীবনযাপন করার কোনো প্রয়োজন নেই। রিজিক আমাদের জন্য নির্ধারিত, ঠিক কিনা জুড়ে বলেন? আর হারাম রিজিক এটা মানুষকে মানসিকভাবে শান্তি দেয় না, পৃথিবীতেও তাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, পরিবারের কাছে, সমাজের কাছে তাকে একেবারে নগণ্য, তুচ্ছ বানিয়ে দেয়। আর হালাল রিজিক অল্পে তুষ্ট ব্যক্তি দুনিয়াতে প্রত্যেকটা মানুষের কাছে সম্মানিত হয়, সেই ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত হয়, ঠিক কিনা বলেন? এই যে আমাদের দেশে দেখেছেন এক সাবেক ভূমিমন্ত্রী ছিলেন, নাম কি জানো কি, সাইফুজ্জামান নাকি, ওই বিদেশে যুক্তরাজ্যে শুনলাম যে শত শত বাড়ি কিনেছে। বাংলাদেশের মানুষ, একজন মন্ত্রী বিদেশে শত শত বাড়ি কিনেছে, দুবাইতে কিনেছে, হাজার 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 কোটি টাকার মালিক হয়েছে, রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে। কতগুলো? তিনশো ষাটটা তো এক দেশেই কিনেছে, সর্বমোট পাঁচশোর উপরে বাড়ি কিনেছে, পাঁচশোর উপরে বাড়ি কিনেছে একজন ব্যক্তি। এই পৃথিবীতে আবার অসংখ্য মানুষ আছে। রেল স্টেশনে দেখলাম, গতকালকে দেখেছি এক মেয়ে, ছোট্ট একটা বাচ্চা, তার বাচ্চাকে নিয়ে রেল স্টেশনে শুয়ে আছে। সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনি থাকেন কোথায়? বলছে, আমি রেল স্টেশনে থাকি। তো আপনি যে এখানে শুয়ে থাকেন, আপনার বাচ্চা শোয় কোথায়? বলে, আমি থাকি ফ্লোরে, বাচ্চা থাকে আমার বুকে। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা আমার খুব হৃদয় লেগেছে। মহিলা বলছে, আমি ফ্লোরে থাকি স্টেশনে, কিন্তু আমার বাচ্চাকে আমি ফ্লোরে শোয়াই না, বাচ্চাকে আমার বুকে রাখি। আল্লাহু আকবার বলেন। যে দেশে মানুষেরা একটু থাকার ঘর পায় না, একটু শোয়ার জায়গা পায় না, মাথা গুজার ঠাঁই নাই, সে দেশে একটা মন্ত্রীর শত শত বাড়ির মালিক হয়। আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনার মধ্যে কারাপশন, দুর্নীতি, এটা এই পর্যায়ে পৌঁছে গিয়েছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। দুর্নীতি করে অবৈধ ইনকাম করাটাকে মানুষ এখন দূষণীয় মনে করে না, বলে জামাইয়ের বেতন কম হলে কি হবে, উপরি ইনকাম আছে অনেক বেশি। যার দরুন দেখবেন যে সরকারি ছেলে পেলে পেলে মেয়ের বাবারা মেয়ে বিবাহ দেওয়ার জন্য অস্থির হয়ে যায়, বলে ছেলে সরকারি চাকরি করে। কি বাস্তবতা আছে না নাই?
জানে বেতন কম, এরপরও পাগল হয় কেন? বেতন কম হলে কি হবে, উপরি ইনকাম আছে অনেক বেশি। নাউজুবিল্লাহ পড়ে আর চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। কয়েকদিন আগে দেখেছেন না যে সচিবরা আন্দোলন করছে কেন? সরকার নতুন আইন করেছে, দুর্নীতি করলে, ধরা পড়লে এক মাসের মধ্যে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবো, উইদাউট ইনভেস্টিগেশন, তদন্ত ছাড়া। তদন্তের নামে তো বছরের পর বছর কাটায় দেয়, চাকরি শেষ হয় না। কিন্তু দুর্নীতি প্রমাণিত হলে তাকে এক মাসের মধ্যে তাকে বরখাস্ত করে দেওয়া যাবে। এ আইন করার কারণে তাদের মাথা নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে ছোট্ট আরেকটা তথ্য বলি। বাংলাদেশে দেখবেন বিভিন্ন পত্রপত্রিকা কিংবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইংল্যান্ডে গেছেন, কিন্তু সেদেশের প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ দিচ্ছেন না, সুতরাং তিনি ব্যর্থ হয়েছেন। তিনি যে মিশন নিয়ে ইংল্যান্ডে গিয়েছেন, এটা বাংলাদেশের গার্জিয়ান হিসেবে এটা গোটা বাংলাদেশের মানুষের জন্য, এ রাষ্ট্রের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ, যা বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধান এভাবে মাথা উঁচিয়ে পাচার হয়ে যাওয়া টাকা বিদেশ থেকে দেশে আনার পদক্ষেপ নিয়ে বিদেশে গেছেন, এমন ইতিহাস বাংলার মাটিতে আর হয় নাই। সেখানকার প্রাইম মিনিস্টার তার সাথে সাক্ষাৎ কেন দিবেন না, দিচ্ছেন না কেন? এ তো পরিষ্কার বিষয়। কারণ চোর এবং চোরের যারা সহযোগী তারা সকলে সমান অপরাধী। কথা ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের টাকা ইংল্যান্ডে নিয়ে হাজার হাজার কোটি টাকার সম্পদ যারা ওই দেশে ইনভেস্ট করেছেন, ওই দেশের ব্যাংকে রেখেছেন, ওই দেশকে বড়লোক বানিয়ে দিয়েছেন, তাহলে তো তারা চোরের সহযোগী। সুতরাং ইংল্যান্ডের প্রধানমন্ত্রীকে ফেরেশতা জিবরাইল মনে করার কোনো কারণ নাই। তিনি যদি সাক্ষাৎ করতে না চান, এর দ্বারা স্পষ্ট তারা চান না চুরির টাকা বাংলাদেশে ফেরত দিতে। কিন্তু নীতি নৈতিকতার দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের গার্জিয়ান হিসেবে এক শ্রেষ্ঠ ভূমিকা রাখার কারণে তিনি প্রশংসার দাবিদার। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন? কে তার সাথে দেখা করলো আর কে দেখা করলো না সেটা মূল বিষয় নয়। বিগত বছরগুলোতে আমরা শুনেছি সুইস ব্যাংকের টাকা, বাংলাদেশিদের কার কত টাকা আছে এটা বাংলাদেশ রাষ্ট্র যদি জানতে চায় তাহলে সুইস ব্যাংক কর্তৃপক্ষ অথরিটি বাংলাদেশকে জানাবে, কিন্তু কখনো তাদেরকে জানতে দেওয়া হয় নাই কাদের টাকা সুইস ব্যাংকে আছে। দুঃখজনক বাস্তবতা আপনারা জানেন, সাবেক বিচারপতি কালামানিকের নেতৃত্বে বাংলাদেশের একশো সম্মানিত স্বনামধন্য আলেমদের নামের তালিকা তৈরি করে দুদকে জমা দেওয়া হয়েছিল, পত্রপত্রিকা তাদের নাম ছাপা হয়েছিল। সারা বাংলাদেশের মানুষ সেই সমস্ত আলেমদের নামের তালিকা জেনেছে, প্রত্যেকটা থানায় থানায় আলেমদের নামে লিস্ট দেওয়া হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, যারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করেছে তাদের নামের কোনো তালিকা আজ পর্যন্ত হয় নাই। কথা ঠিক না বেঠিক জোরে বলেন?
আমি তো মনে করি যারা রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করেছে এদের নামে শুধু তালিকা নয়, রাজনীতিবিদদের যেমন ফেস্টুন থাকে, বিলবোর্ডের চেহারা থাকে বড় বড় করে, এদের নাম ঠিকানা সহ বাংলাদেশের প্রত্যেকটা মোড়ে মোড়ে এই দুর্নীতিবাজদের চেহারা জুতার মালা পরিয়ে ক্রস চিহ্ন দিয়ে ঝুলিয়ে রাখা দরকার। তাহলে এই রাষ্ট্রের অগ্রগতি হবে, উন্নতি হবে। একটুখানি চিন্তা করেন, কোরআন বিমুখ জীবন যাপন করে শত শত হাজার হাজার কোটি টাকা বিদেশে ওরা পাচার করেও ওরা কিন্তু শান্তিতে নাই। ওদের কি শান্তি আছে? আরো যদি বলেন, দেশের টাকা বিদেশে নিয়ে গেছে। শুনতে পেলাম যুক্তরাজ্যে ভূমিমন্ত্রীর যতগুলা সম্পদ আছে সব সরকারিভাবে বাজেয়াপ্ত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে ইংল্যান্ডে যাওয়ার পরে সেখানকার দুর্নীতি দমন কমিশনকে, সেখানকার দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ জানাবার পরে তার তার সমস্ত সম্পদ তারা জব্দ করেছেন। এটা বাংলাদেশের জন্য বিরাট একটা অর্জন। এভাবে যদি পৃথিবীর বিভিন্ন দেশে পাচার হওয়া টাকা বাংলাদেশে ব্যাক করে আনা যেত, তাহলে এই বাংলাদেশে এক একটা পদ্মা সেতু না, পদ্মা সেতু দিয়ে গোটা দেশ ভরে ফেলা যেত। ঠিক কিনা যেন বলেন? আরেকটা কাজ করতে হবে, সেটা কি? বড় বড় রাজনীতিবিদেরা এবং বড় বড় সরকারি আমলারা একটু সর্দি আর কাশি হলে দৌড়ে সিঙ্গাপুর চলে যায় চিকিৎসা নেওয়ার জন্য। বিদেশে চিকিৎসা নেওয়া এদেশের রাজনীতিবিদদের জন্য নিষিদ্ধ করতে হবে। নাম্বার দুই, সরকারি আমলাদের ছেলে পেলে দেশে লেখাপড়া না করে সবগুলো পাড়ায় বিদেশে। কেন? দুইটা খাতে চুরি করা খুব সহজ, একটা হচ্ছে স্বাস্থ্য খাতে, আরেকটা হচ্ছে শিক্ষা খাতে। যদি ছেলে মেয়ে বিদেশে সেটেল করে দেওয়া যায়, তাহলে তাদের শিক্ষার নামে আপনি অজস্র টাকা সেখানে পাচার করতে পারবে। এটা এক বিরাট মাধ্যম। আপনাদেরকে একটা সুন্দর নিউজ শোনায়, ইমারতে ইসলাম আফগানিস্তান, আফগানিস্তান দু হাজার বিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে তারা গোটা পৃথিবীর অর্থ ব্যবস্থার সাথে কম্পিটিশন করে এমন একটা অবস্থানে তারা দাঁড়িয়েছে, পৃথিবীর বড় বড় মোড়ল রাষ্ট্ররা তাদের সাথে ব্যবসা করার জন্য পাগল হয়ে আছে। চায়না তাদের সাথে ব্যবসা করতে চাচ্ছে, রাশিয়া তাদের সাথে ব্যবসা করতে চায়, এমনকি যে আমেরিকা সারা জীবন এদেরকে জঙ্গি বলেছে, সেই আমেরিকা এখন তাদের সাথে ব্যবসা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। চিৎকার দেখেন, সুবহানাল্লাহ। সততা, ইনসাফ এবং ন্যায়পরায়ণতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন আফগানের তালেবান মোল্লারা। এই আফগান সরকার নতুন একটা উদ্যোগ গ্রহণ করেছে, সেটা হচ্ছে এই যে সরকারি কোনো কর্মচারী কর্মকর্তার সন্তান যদি ভিন্ন দেশে পড়াশোনা করে, তাহলে তার আর চাকরি, সরকারি চাকরি দেশে থাকবে না।
এটা টোটাল রাষ্ট্রে বড় আইন করা হয়েছে, নিজের সন্তান বিদেশে পড়াশোনা করবে এরকম যদি হয় তাহলে তার তিনি রাষ্ট্রীয়ভাবে চাকরি দেশে করতে পারবেন না। দুর্নীতি জিরো টলারেন্সের নামিয়ে আনার জন্য এই উদ্যোগ তারা গ্রহণ করেছেন। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের যতগুলো প্রকল্প হাতে নিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় সংস্কার এটা হওয়া উচিত, রাজনীতিবিদ এবং সরকারি আমলাদের সন্তান যারা বিদেশে থাকবে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করে অবশ্যই যারা সরকারি চাকরি করে তাদেরকে চাকরি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। তাহলে দেখবেন বিদেশে টাকা জমানো।